ভারতের পজিশন বাংলাদেশের প্রতি হচ্ছে ইসরায়েলের পজিশন প্যালেস্টাইনের প্রতি। আমরা অ্যাক্সেস চাই, আমরা মানুষ চাই না। মার্কিন যুক্তরাষ্ট্র সেও এখানে আসতে চায়, মাশাআল্লাহ। সে আসতে চায় কারণ সে মালাক্কা স্ট্রেট কন্ট্রোল করতে চায়। মালাক্কা স্ট্রেট কন্ট্রোল করলে সে চীনকে কন্ট্রোল করতে পারবে। আমাদের এই ভৌগোলিক অবস্থান পরিবর্তন হবে না, কিন্তু আমরা যদি এটাকে ম্যানেজ না করতে পারি আমাদের দেশে গণতন্ত্রও হবে না। সে যেই ক্ষমতায় আসুক, যেই সব দেশে একনায়কত্ব হয়, অনেক দিন ধরে আপনার স্বৈরাচার থাকে, সেখানে শাসক শ্রেণীর একটা ফ্রি অর্থের উৎস আছে, হয় তেল আছে বা গ্যাস আছে বা কিছু একটা আছে। ওই তেল গ্যাস নিয়ে তারা একনায়কত্ব করে, ওই টাকাটা নিয়ে তারা পুলিশ প্রশাসন সবাইকে কিনে নেয়, অন্যদের দমন করে। আমাদের একই জিনিসটা হচ্ছে, কিন্তু আমাদের তেল গ্যাস নাই। তো এদের অর্থটা কোত্থেকে আসছে, কেন আসছে, এই সরকারের মেয়াদ কত? আমার উত্তর হচ্ছে এই প্রশ্নটা ভুল। সরকার যদি ইমিডিয়েটলি আমাদের 3-4 মাসে দেখাইতে পারে তারা এইসব করতে পারছে, তাহলে অটোমেটিক তার মেয়াদ বেড়ে যাবে। অটোমেটিকলি মানুষ বলবে আপনি 4টা ভালো কাজ করছেন, আরও 4টা করেন, তাকে মেয়াদ চাইতে হবে না, আমরাই দেবো। কিন্তু সে যদি বসে থাকে কিছু না করে, ঘোষণা দিয়ে দেয় আমরা 2 বছরের জন্য আসি বা 3 বছরের জন্য আসি, তাকে 3 বছরে কেউ থাকতে দেবে না। আমার প্রথম প্রস্তাব ব্যাংক বাঁচানো। আপনার হয়তো ব্যাংকের টাকা নাই, আমি আপনাকে গ্যারেন্টি করছি আপনার ব্যাংকের টাকা থাকুক আর না থাকুক, ব্যাংক কোল্যাপস করলে আমরা সবাই মরবো। দুই হলো মূল্যবৃদ্ধি হচ্ছে, আইএমএফ বলতেছে ইন্টারেস্ট রেট বাড়াইতে হবে, সম্পূর্ণ ভুল। ইন্টারেস্ট রেট বাড়াইলে আমাদের যাই কিছু ব্যবসা ট্যাবসা আছে সব মরে যাবে। পাশ্চাত্যের পুস্তকের চিন্তা এটা আমাদের মতন দেশে কাজ করে না। 3 নম্বর করতে হবে যে যারা যারা আপনারা হুন্ডি করে টাকা পাঠাইছেন বাইরে, খবর আছে। 4 নম্বর, সেটা খুবই ইম্পর্টেন্ট, বিদেশি হস্তক্ষেপ কিভাবে কমানো যায়। আমার দেশের একজন সংসদের প্রার্থী, সে গর্বের সঙ্গে বলে আমি দিল্লির প্রার্থী, আমি ভারতের প্রার্থী, অ্যাজ if আমার এটা শক্তি। ইংল্যান্ড আর আমেরিকার মধ্যে খুব ভালো সম্পর্ক, মানুষের মানুষের সম্পর্ক ভারত বাংলাদেশের সম্পর্ক থেকে অনেক বেশি ভালো। কিন্তু ইউকে পার্লামেন্টে যদি কেউ দাঁড়ায় বলে আমি ইউনাইটেড স্টেটসের প্রার্থী, আমি ওখান থেকে মনোনয়ন নিয়ে আসছি, তো ভাই আপনি ওই প্রার্থী ওখানে গিয়ে প্রার্থনা করেন, আপনি এখানে আসেন না। আমার পুরো ফিসক্যাল সিস্টেম ক্র্যাশ করছে, আমার মনিটারি সিস্টেম ক্র্যাশ করছে এইসব কারণে। এগুলো একটা বিরাট সংকট আমাদের জন্য। তো এই ইমিডিয়েটলি আমাদেরকে এই কাউন্টার রেভলিউশন বা কাউন্টার অভ্যুত্থান বা কাউন্টার পলিটিক্যাল সেটেলমেন্ট যাই বলতে চান, এটা যাতে না হতে পারে আমাদের কিছু ইমিডিয়েট স্টেপ নিতে হবে যেটা আমাদের পাওয়ারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমি এমন কিছু বলবো যে আমি করতে পারবো তাহলে হবে না, আমার পাওয়ারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এখানে আমি 4টা প্রস্তাব দিচ্ছি, তারপর আমরা আলোচনা করতে পারি কেন এই 4টা। আরও অনেক কিছু আছে, আমার কথা হলো ওগুলাতে গেলে আমরা বিপদে পড়ব। আমার প্রথম প্রস্তাব হচ্ছে ব্যাংক বাঁচানো। ব্যাংক না বাঁচালে আপনার হয়তো ব্যাংকের টাকা নাই, আমি আপনাকে গ্যারেন্টি করছি আপনার ব্যাংকের টাকা থাকুক আর না থাকুক, ব্যাংক কোল্যাপস করলে আমরা সবাই মরব, পুরো অর্থনীতি সংকোচন হবে। ব্যাংক কিভাবে বাঁচাতে হবে? এখন আমরা জানি যে কয়েকটা আপনার এই বিজনেস, ধরেন টপ 10, এক একজন হাজার কোটি টাকার ঋণ নিয়েছে।
এই ঋণের কারণেই ব্যাংকিং ব্যবস্থা চূর্ণ হয়ে গেছে। এখন আপনি যদি স্বাভাবিক প্রক্রিয়ায় যান, স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে কি, আপনাকে বলতে হবে যে আমি এখন লোন রিকভারি প্রসেসে যাচ্ছি। লোন রিকভারি প্রসেসে এটা 10 বছর লাগে। এরা তো বোকা না, এরা একটা সাংঘাতিক চালাকি করেছে। চালাকিটা কি? ধরেন একটা গ্রুপ, তার 10টা কোম্পানি আছে, 2টা কোম্পানি ভালো, সেখানে তারা ঋণ নেয় নাই। তারা আরও 8টা কোম্পানি বানাইছে, কাগজের কোম্পানি। এখানে দেখাইছে তার জমি আছে, কিন্তু এগুলো আসল জমি না। কোল্যাট্রাল দেখাইছে, এটা আসল কোল্যাট্রাল না। আপনি ওখানে ঘটনাস্থলে গিয়ে দেখবেন এগুলো সব বানানো, আসল কিছুই নাই। তো এখন আমরা যদি ওটার পিছনে দৌড়াই, 10 বছর পরে দেখবো যে কিছুই পালাম না, কিন্তু আমার ব্যাংকে এখন আমাকে এখনই সেভ করতে হবে। তাহলে এটা কি করতে হবে? আমি চিন্তা ভাবনা করলাম যে একটা উপায় আছে, কিন্তু উপায়টা হচ্ছে আপনাকে কিছু এমার্জেন্সি অর্ডিন্যান্স পাস করতে হবে। এমার্জেন্সি, এটা একটা জরুরি অবস্থা। আপনি এখন বাংলাদেশকে একটা জরুরি অবস্থা, যেখানে জনগণের মারে একটা সরকার যে অনির্বাচিত সে পালাইছে, এখানে আপনি কনস্টিটিউশনাল সব কিছু ঠিকঠাক রাখতে পারবেন না, ঠিক আছে? আপনাকে কিছু জরুরি আইন পাশ করতে হবে, কিন্তু এমন আইন পাশ করতে হবে যেটা পরবর্তীতে আপনি ডিফেন্ড করতে পারেন কেন এই আইন, যাতে পরবর্তীতে এই আইনটা আন্তর্জাতিক যে কোনো মহলে আপনি ডিফেন্ড করতে পারেন। তো আমি একটা প্রস্তাব করছি, এবং আমি বিভিন্ন জায়গায় বলছি, আবারও বলবো, যেই সব বড় আপনি করবেন সবার জন্য না, সবাই কোনো আবার ফেল করবেন, আপনার ক্ষমতা নেই। আপনি আইডেন্টিফাই করে দেবেন এই 10টা নাম দিয়ে বলবেন যে এই 10টা গ্রুপ যারা এত হাজার কোটি টাকার বেশি করে ঋণ নিয়েছে, সীমিত রাখবেন। এটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি সবাইকে টার্গেট করেন, সবাই আপনার সব ব্যবসায়ী আপনার বিরুদ্ধে চলে আসবে। করবেন না এই ভুলটা। আপনি টার্গেট করবেন যে টপ 10টা এই গ্রুপ যাদের এত হাজার কোটি টাকার বেশি আউটস্ট্যান্ডিং আছে, তাদের জন্য একটা জরুরি আইন পাশ করা হবে। জরুরি আইনটা হচ্ছে যে আপনার খারাপ কোম্পানি একটা একটা করে আমরা লোন রিকভারি 10 বছর করব না, আপনার গ্রুপকে আমরা একসঙ্গে দেখব। আপনার গ্রুপে অনেক ভালো কোম্পানি আছে, এই ভালো কোম্পানিগুলো আমাদের জাতীয় সম্পদ, আমরা এগুলোকে ভাঙবো না, নষ্ট করবো না, এদের ম্যানেজমেন্ট আমরা ধরবো না। কিন্তু এই কোম্পানিতে যে আপনাদের শেয়ার আছে, আমি এটা দিয়ে লোন রিকভারি করব। এই শেয়ার নিয়ে আমি এখন বাজারে বিক্রি করব। সব বাংলাদেশিদের আমরা একটা বলবো যে আপনারা দেশ গড়ার জন্য এই শেয়ার কিনেন, এই ভালো কোম্পানির শেয়ার কিনেন। একটা সীমা রেখে দেন যে এত এত লক্ষ টাকার বেশি কিনতে পারবেন, যাতে এটা আবার কেন্দ্রীভূত না হয়ে যায়, বেনামিতে না চলে যায়। এগুলো করা যায়, এগুলো খুব ডিফিকাল্ট না। আপনি বলবেন যে ম্যাক্সিমাম 50 লাখ বা 20 লাখ বা যাই একটা অ্যামাউন্ট বলে দেবেন।
বিদেশি বাংলাদেশিদের বলবেন আপনারা এটা ডলারে কেনেন, আপনি বাংলাদেশ করতে চান, আমি বলছি আমার মতন অনেক লোক আছে ডলারে শেয়ার কিনবে দেশ বাঁচাতে, ঠিক আছে? এটা তো আপনার দুইটা লাভ একসঙ্গে হচ্ছে, এক ঢিলে আপনি দুইটা জিনিস পাচ্ছেন। এক, আপনি ব্যাংকে টাকা দেওয়ার মতন আপনার টাকা আসছে। দুই, আপনার না ওই একেরই বি, এক এ হচ্ছে ব্যাংকের টাকা আসছে, একের বি হচ্ছে আপনি ফরেন রিজার্ভসে আপনার টাকা আসছে। দুই হচ্ছে আপনি অলিগার্কদের পাওয়ার ভাঙতে শুরু করছেন। এই অলিগার্কদের পাওয়ার ভাঙার আপনাকে বাস্তবে ফ্যাক্টস অফ the ground তৈরি করতে হবে। খালি বলবেন যে তাদেরকে ধরছি, এখন হাতে রশি দিয়ে খালি পায়ে লুঙ্গি পরা দেখলাম খুব আনন্দ, না, তার টাকা ঠিকই আছে সব জায়গায়। এদেরকে পাওয়ারটা ভাঙার জন্য আপনাকে বাস্তবে কিছু পদক্ষেপ নিতে হবে, নতুন অর্গানাইজ পাওয়ার তৈরি করতে হবে। আপনি যখন আরও 10,000 শেয়ার হোল্ডার বানাবেন, যারা এসব ভালো কোম্পানি শেয়ার হোল্ডার, তারা কিন্তু পাওয়ারফুল হবে। তারা তখন প্রেশার দেবে পরবর্তীতে স্টক এক্সচেঞ্জকে, রেগুলেটরি বডিকে, যে আপনি ওদের কথা। এখন এই যে আমি আগে যেটা বললাম যে আপনার যদি পাওয়ার সব তিনটা ব্যবসায়ীর হাতে থাকে, রেগুলেটর কার কথা শুনবে? ওর কথা শুনবে। কিন্তু আপনার পাওয়ার যদি 10,000 লোকের কাছে থাকে, তাহলে তো আর রেগুলেটর একজনের কথা শুনবে, তখন তো তারাই রাস্তায় নামবে, তখন তারাই তো আন্দোলন করবে। অর্থাৎ আপনি আইনের সঙ্গে পাওয়ারটাকে সামঞ্জস্য আনছেন। আপনি যত পাওয়ারটাকে ব্রড বেস করতে পারেন, তত আপনার আইন ভালো হবে, তত আপনার এইসব এই অলিগার্কি মুশকিলে পড়বে। এটা হচ্ছে প্রথম প্রস্তাব। এখন আপনি বলতে পারেন যে না, আমাদের বিদেশি বন্ধুরা বলবে আপনার কন্ট্রাক্ট ভায়োলেশন করছেন এই সেই। বলবে না। কেন বলবে না? কারণ আমাদের এরা একটা কাউন্টার লজিক, আপনার লিগ্যাল আর্গুমেন্ট আমরা দিব। লিগ্যাল আর্গুমেন্ট হচ্ছে এরা চুরি করেছে। কে বলছে? ডক্টর মোহাম্মদ ইউনুস। আপনারা তার যাই সমালোচনা করেন, বিশ্বে কিন্তু কেউ মনে করে না সে রাজনীতিকভাবে চুরি করতেছে কিছু। এটা আমাদের ব্যবহার করতে হবে। উনি যখন আন্তর্জাতিক মহলে গিয়ে বলবেন যে আমি লোন রিকভারি করছি, আর কিচ্ছু করছি না, এই লোকের লোন আছে, এই লোন আমি ফেরত না দিলে, না পাইতে পারলে আমার ব্যাংক কোল্যাপস করবে, তখন আমাকে বাঁচাবে কে? আইএমএফ বাঁচাবে না। তো এই যুক্তিটা আমাদেরকে সবাইকে বলতে হবে যে আমরা কিছুই করছি না, লোন রিকভারি করছি, কিন্তু লোন রিকভারি করতে গিয়ে আমরা তাদের পাওয়ারটাও চেঞ্জ করছি। স্ট্যান্ডার্ড প্রথায় আমি লোন রিকভারি 10 বছর তার এইসব একটার পর একটা হিয়ারিং হচ্ছে, শুনানি হচ্ছে, না, অর্ডিন্যান্স হচ্ছে এখনই হবে। আপনি কিছু ইয়াং পাওয়ারফুল ছাত্র, আর্মি অফিসার, প্রশাসনের লোককে এখানে বসাবেন, উনি সাইন করবেন, এটা হবে, ওনারা ইমিডিয়েটলি গিয়ে যেখান থেকে যেখান থেকে সই নিয়ে আপনি বিক্রি করে দেবেন। 3 মাসের ব্যাপার। আপনি facts on the ground change করবেন। বিপ্লব, সংস্কার যাই বলেন, আমাদের সময় নাই।
এগুলোকে একেবারে দ্রুত ভিত্তিতে এটা করতে হবে। আমরা ফ্যাক্টস অন the ground একবার চেঞ্জ করে দিলে তাদের আসা খুব কঠিন হবে। তারা আসলেও এই 10,000 লোক থেকে তারা ফেরত নিতে পারবে না, সহজ না তো। এটা এক। দুই হলো, বাংলাদেশে এখন মানুষে বলতেছে আমাদের মূল্য বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে। IMF বলতেছে কি ইন্টারেস্ট রেট বাড়াইতে হবে। সম্পূর্ণ ভুল। ইন্টারেস্ট রেট বাড়াইলে আমাদের যে যাই কিছু ব্যবসা ট্যাবসা আছে সব মরে যাবে। এই যে পাশ্চাত্যের পুস্তকের চিন্তা, এটা আমাদের মতন দেশে কাজ করে না। মূল্যবৃদ্ধি হচ্ছে এখানে, মুদ্রাস্ফীতি হচ্ছে এখানে, কিন্তু কেন হচ্ছে আপনাকে বুঝতে হবে কেন হচ্ছে। গোড়ায় যান। এটার একটা প্রধান কারণ হচ্ছে ওই ঘৃণ্য চুক্তি। আমরা পাওয়ার সেক্টরের সঙ্গে কিছু চুক্তি করেছি, তারা বিদ্যুৎ দেখ আর না দেখ, হাজার হাজার কোটি টাকা দিতে হবে আমাকে। এই যে হাজার হাজার কোটি টাকা দিতে হবে, সরকার কিভাবে দিচ্ছে আপনারা জানেন? কেউ জানে? টাকা ছাপিয়ে দিচ্ছে। শুধু টাকা ছাপিয়ে দিচ্ছে না, বন্ড বিক্রি করছে এবং ব্যাংককে বাধ্য করছে এই বন্ড কিনতে হবে, ওই টাকাটা দিচ্ছে। তা আপনি ইন্টারেস্ট রেট বাড়িতে থামাতে পারবেন না, আপনি গোড়ায় যান। সমস্যাটা কি? এই ঘৃণ্য চুক্তি আপনাকে কালকেই ক্যান্সেল করতে হবে। আপনার এমনি মুদ্রাস্ফীতি, এমনিতেই মূল্যবৃদ্ধি সব কমে যাবে, কোনো ইন্টারেস্ট রেট বাড়াতে হবে না। জরুরি অবস্থায় জরুরি সরকার জরুরি অধ্যাদেশ পাস করতেই হবে। আপনি বলবেন যে যা যা সব চুক্তি হয়েছে, এইসব বিকট বিকট চুক্তি, আদানির চুক্তি, আমাদের ইন্ডিয়ান বন্ধুরাও কান্দে যে আপনারা কি সাইন করলেন আদানির সঙ্গে, আমরা আদানির সঙ্গে আন্দোলন করতেছি, আপনারাও এখানে গিয়ে তাকে এটা দিয়ে দিলেন, কি গর্দভের কাজ করছেন? আমরা তো করি নাই, আমাদের কেউ জিজ্ঞেস করছিল? এটা হচ্ছে ঘৃণ্য চুক্তি, যে একটা অনির্বাচিত অবৈধ সরকার রাতের অন্ধকারে কাউকে না বলে তার বন্ধুদের সঙ্গে চুক্তি করছে, যে আবার আবার আরও মজার কথা, আইন করছে যে এই চুক্তি কেউ যদি সমালোচনা করে তারও শাস্তি হবে। তাহলে এটা কোন ধরনের চুক্তি যেটাকে সমালোচনা করলে শাস্তি হবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো এটাকে আমাদের ইন্টারন্যাশনাল ফোরামে ডিফেন্ড করা তো খুব ইজি। আমরা বলবো এটা একটা ওডিএস, এটা ওডিএস কন্ট্রাক্ট, এটা ঘৃণ্য চুক্তি, যেই চুক্তি কোনো প্রতিযোগিতা নাই, যেই চুক্তির কোনো কম্পিটিশন ছিল না, যেই চুক্তি বন্ধুদের সঙ্গে করা হয়েছে, আবার যেটাকে আইনে বলা হচ্ছে এটা সমালোচনা করা যাবে না। আর তো কিছু দরকার নাই আমার। এগেন, ইউনূসের মতন মানুষ যদি বলে যে এই চুক্তি যতদিন থাকবে আমি আমার জনগণের কাছে যাইতে পারবো না ট্যাক্স তোলার জন্য, আইএমএফ কি বলছে? ট্যাক্স বাড়াইতে হবে। ভালো কথা, বাংলাদেশ অন্য দেশের থেকে অনেক কম ট্যাক্স তোলে, সঠিক কথা। কিন্তু আপনি কি আপনার জনগণের কাছে যাইতে পারবেন বলার যে ট্যাক্স দেন যাতে করে আমি এই ঘৃণ্য চুক্তি মেনটেন করতে পারি? কেউ দিবে? কেউ দিবে না। তো আমাদের এটাই তো সুযোগ। আমি বলবো আইএমএফকে যে দেখেন আপনি ট্যাক্স চাচ্ছেন, আগে এই ঘৃণ্য চুক্তি ক্যান্সেল করতে হবে, নাহলে কেউ ট্যাক্স দিবে না। এটা সুবর্ণ সুযোগ, এটা বসে থাকেন না। এটা ক্যান্সেল করলে সঙ্গে সঙ্গে আপনার কিন্তু পাওয়ার স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে। এই যে টাকা নিয়ে এই চোরা ব্যবসায়ীরা পয়সা নিয়ে এইটা এই যে বদমাইশিগুলো করে, এই টাকা নিয়েই তো করে। আপনি গোড়াতে কেটে দিচ্ছেন, শেষ। 3 মাসের কাজ, বসে থাকেন না। এটা করতে পারবেন? অবশ্যই পারবেন। এখন যে মানুষের বাংলাদেশে যে মুড, রাগ, খালি ওনারা অ্যানাউন্স করবে আমরা এটা করবে, আপনারা আসেন কিনা, আসেন রাস্তায়, 10 লক্ষ লোক আসবে রাস্তায়, আপনি খালি সই করবেন, শেষ, আমার অর্থনীতি বেঁচে যাবে। 3 নম্বর, দুইটা হলো। 3 নম্বর কি করতে হবে? 3 নম্বর করতে হবে যে যারা যারা আপনারা হুন্ডি করে টাকা পাঠাইছেন বাইরে, খবর আছে। আমরা এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর অলরেডি বলছে, কিন্তু বলা এক কথা করা এক কথা। উনি কিন্তু বলছেন যে আমরা এটাকে ফেরত আনার প্রক্রিয়া শুরু করব। খুব ভালো কথা, শুরু করেন, কালকে করেন। প্রক্রিয়াটা কি? এগেন, যেহেতু আমাদের এখন নেতৃত্বে এমন কিছু লোক আছে যারা আন্তর্জাতিকভাবে পরিচিত, আহসান মনসুর আইএমএফ এর লোক, Mohammad Yunus Nobel Prize winner, এরা বলবে যে আমার দেশ থেকে টাকা চুরি করে আমার রিজার্ভ খালি করে দিয়েছে, আমরা এখন আন্তর্জাতিক আইন অনুযায়ী বেনিফিশিয়াল ওনারশিপ আইডেন্টিফাই করে যারা যারা সন্দেহভাজন তাদের অ্যাকাউন্ট সিজ করেন, তারপরে এটার তদন্ত হোক। সিজ তো করেন। আপনার যখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ শুরু হয়, এক মাসের মধ্যে সব রাশিয়ান অলিগার্কের অ্যাকাউন্ট সিজ হয়ে যায় ইউরোপে। কেন? কারণ তারা এটা চাইছে হইতে হইতে। ওইখানেও তো একটা পলিটিক্যাল সেটেলমেন্ট আছে, ওইখানেও তো একটা পাওয়ার স্ট্রাকচার আছে। আপনি যদি ওই পাওয়ার স্ট্রাকচারের সঙ্গে আপনি একটা দাবি করেন, এখন ওইখানকার পাওয়ার স্ট্রাকচার ইউনুসকে সাপোর্ট করবে। আপনি বামপন্থী হিসেবে ভালো লাগে না লাগে ভুলে যান, ওইখানকার পাওয়ার স্ট্রাকচার ইউনুসকে সাপোর্ট করবে। ইউনুস যদি বলে যে আমার দেশ থেকে টাকা চুরি হয়েছে, আমি এখন এখানে আইনত আমি ব্যবস্থা নিতে চাই, আপনি এগুলোকে ক্রোক করেন, আমার ধারণা ভেরি হাই প্রবাবিলিটি কিছু কিছু জায়গায় এগুলো বন্ধ হয়ে যাবে। আমরা পাই কি না পাই, তারা এটা পাবে না, তারা এই টাকা আর ধরতে পারবে না। এটা হচ্ছে 3 নম্বর।
4 নম্বর, সেটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এখানে বিদেশি হস্তক্ষেপ কিভাবে কমানো যায়। এটা আমার জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা এখানে সয়ে গেছি, আমরা এটা দেখতে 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 আমাদের জন্য এটা নর্মাল হয়ে গেছে। এটা নর্মাল না, এটা নর্মাল না যে আমার দেশের একজন সংসদের প্রার্থী সে দিল্লিতে গিয়ে মনোনয়ন নিয়ে আসে, সে গর্বের সঙ্গে বলে আমি দিল্লির প্রার্থী, আমি ভারতের প্রার্থী, অ্যাজ if আমার এটা শক্তি। আমি এটা বাইরের মানুষকে যদি বলি যে এটা হইতেছে, ওরা হাসে, আবার কি। আমি ইংল্যান্ড আর আমেরিকার মধ্যে খুব ভালো সম্পর্ক, মানুষের মানুষের সম্পর্ক ভারত বাংলাদেশের সম্পর্কের থেকে অনেক বেশি ভালো, 1 মিলিয়ন টাইমস ভালো। বাংলাদেশের মানুষ তো ইন্ডিয়াকে এত এত ভালোবাসে না, কিন্তু ইংল্যান্ডের মানুষ আমেরিকাকে অনেক ভালোবাসে। কিন্তু ইউকে পার্লামেন্টে যদি কেউ দাঁড়ায় বলে আমি ইউনাইটেড স্টেটসের প্রার্থী, আমি ওখান থেকে মনোনয়ন নিয়ে আসছি, তো ভাই আপনি ওই প্রার্থী ওখানে গিয়ে প্রার্থনা করেন, আপনি এখানে আসেন না। আমরা এটা বলি না কেন? আচ্ছা, এটা কি করা যেতে পারে? এখানে কিন্তু একটা বিশাল পাওয়ারের বিষয় আছে, ঠিক আছে, কিন্তু আমাদের কিছু সুবিধাও আছে। আমি এটা ওই বিভিন্ন প্রবন্ধে বলেছি, আবার বলছি, সবাই পড়েন নাই হয়তো। যেই সব দেশে একনায়কত্ব হয় এবং টিকে অনেক দিন ধরে আপনার স্বৈরাচার থাকে, সেখানে আপনি যদি একটু খতিয়ে দেখেন সবসময় পাবেন যে সেখানে শাসক শ্রেণীর একটা ফ্রি অর্থের উৎস আছে, হয় তেল আছে বা গ্যাস আছে বা কিছু একটা আছে। ওই তেল গ্যাস নিয়ে তারা একনায়কত্ব করে। কি করে? ওই টাকাটা নিয়ে তারা পুলিশ প্রশাসন সবাইকে কিনে নেয়, অন্যদের দমন করে। আমাদের একই জিনিসটা হচ্ছে, কিন্তু আমাদের তেল গ্যাস নাই। তো এদের অর্থটা কোত্থেকে আসছে, কেন আসছে? এবং আমার উত্তরটা হচ্ছে এটা আসছে কারণ আমরা একটা জাতি হিসেবে একটা জিনিস এখনো সম্পূর্ণ পুরোপুরিভাবে উপলব্ধি করি নাই। কথা বলি কিন্তু এটার তাৎপর্যটা আমরা উপলব্ধি করি নাই। তাৎপর্যটা হচ্ছে আমরা চাই আর না চাই, বাংলাদেশ একটা অত্যন্ত সেন্সিটিভ জিওপলিটিক্যাল অবস্থানে আছে। আমাদের মানচিত্রটা হচ্ছে আমার তেল, কিছু করার নাই। আপনি ইউনূস সাহেব যে সেভেন সিস্টার্সের কথা বললো, উনি কিন্তু জেনে শুনে এখানে একটা মাঠ দিয়েছেন। আপনি ভারতের জন্য বাংলাদেশের এটা সব থেকে বড় বর্ডার, পাকিস্তানের সঙ্গে যেটা বর্ডার তার থেকে লম্বা বর্ডার হচ্ছে বাংলাদেশের সঙ্গে।
ভারতের লংগেস্ট বর্ডার হচ্ছে বাংলাদেশ, এবং এই বর্ডারের ওই সাইডে হচ্ছে ভারতের অনেক সেন্সিটিভ জায়গা, যেই লোকগুলা নর্মাল ভারতীয়দের মতন না, কালচারে ধর্মে ওরা কিন্তু নর্মাল ভারতীয় না। ওখানে চীন অনেক দিন ধরে তার কাজ করে যাচ্ছে, হ্যাঁ। সো তার জন্য এটা একটা সাংঘাতিক জিনিস। সে বে অফ বেঙ্গলে যাইতে চায়, সে ত্রিপুরা থেকে রাস্তা বানাইতে চায়, সে ওখানে চিকেন নেগ ভাঙতে চায়, সে এইসব করতে চায়। আবার একই সঙ্গে মানে সে তার সেন্সিটিভ জিনিসগুলো আদায় করতে চায়, কিন্তু তার আবার একটা বড় সীমাবদ্ধতা আছে। সে সীমাবদ্ধতা হচ্ছে সে মুসলমান চায় না। হায় রে হায়। এখন তার যদি মুসলমান নিয়ে কোনো সমস্যা না হইতো তাহলে তো সে ইউরোপিয়ান ইউনিয়নের প্রস্তাব দিতে পারতো যে বর্ডার উঠাই দেই, আপনারা বাংলাদেশি থাকেন, আমরা ইন্ডিয়ান থাকবো, আমার লোক আসবে, আপনার লোক যাবে। ইউরোপিয়ান ইউনিয়ন এই মঞ্চে 10 বছরের মতন আগে আমি বলছিলাম এখানে কোনোদিনও ইউরোপিয়ান ইউনিয়ন হবে না। আমি জানি না, কেউ কেউ হয়তো ছিলেন সেই সময় এখানে। কেন হবে না? ভারতের যেটা সব থেকে নাইটমেয়ার, আমি আপনার একটা কথা একটু ঠাট্টা করে বলি কিন্তু এটা সত্য। আপনি যদি ভারতীয়দের রিয়েলি ভয় দেখাতে চান, মানে একেবারে মানে ওরা যে ভয়ে মেরে ফেলতে চান, কি বলবেন জানেন? আমি ভারত হতে চাই। আপনি ভারত হইলে এই 17 কোটি মুসলমান বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত মুসলিম প্রধান হয়ে যাবে। এটা তার নাইটমেয়ার সিনারিও। সে কাশ্মীরের কয়েক মিলিয়ন মুসলমান হ্যান্ডেল করতে পারে না, ঠিক আছে? আপনি বলবেন আমার কিছু দরকার নাই, আমি ভারত হইতে চাই, আমাকে জাস্ট লোকসভায় 100টা আসন দেবেন, তারপরে আমি ঠাট্টা করে বলতেছি কারণ সে দিবে না। তো সেই জন্য ভারতের পজিশন বাংলাদেশের প্রতি হচ্ছে ইসরায়েলের পজিশন প্যালেস্টাইনের প্রতি। আমরা অ্যাক্সেস চাই, আমরা মানুষ চাই না। তো আপনি অ্যাক্সেস চান, মানুষ চান না, তার মানে আপনি কাঁটাতারের বেড়া দিবেন আর আপনি ভিতর থেকে ঘোরাঘুরি করবেন। তো এটা তো কোনো চুক্তিতে আপনি কেউ মানবে না। তো এই চুক্তি আপনাকে গোপন চুক্তি করতে হবে। এই চুক্তি গোপন চুক্তি করে আপনাকে তখন আপনার সরকার যে এটা দিবে তাকে ক্ষমতায় রাখতে হবে। এটাই তো হয়েছে। আচ্ছা, শুধু ভারত না, চীনেরও এখানে সাংঘাতিক ইন্টারেস্ট আছে, কিন্তু চীন ওই রকম চাণক্যের চিন্তা করে না। তারা টাকা দেয় আর তারা ভাবে যে আমি টাকা দিচ্ছি, আপনি আমার কাজ করবেন। তো যখন প্রধানমন্ত্রী গিয়ে তিস্তা ক্যান্সেল করে দিল, চিকেন নেক দিয়ে দিল, তারপরে চীনে গেল, শি জিনপিং বললো আমি তোমার সঙ্গে দেখাই করবো না, শেষ। ওইখান থেকে তো এটা যে কোল্যাপস শুরু হলো তখন থেকে কিন্তু অ্যাকচুয়ালি ওই চীনের থেকে যখন টাকা পেলো না, এই পুরা পলিটিক্যাল সেটেলমেন্টটা কিন্তু তখন অ্যাকচুয়ালি আনসাস্টেনেবল হয়ে গেছে। এবং আমার ধারণা যে এই যে ভায়োলেন্স তারা করলো ছাত্রদের সঙ্গে, এটা তারা মাথা খারাপ হয়ে গেছিলো তাদের। তারা দেখতে পারছিল যে শেষটা আসতেছে এবং কিভাবে আমাকে এই আমাকে একবারে দমন করে রাখতে হবে, তখন ওই মোডে চলে গেছিল। কিন্তু চীন ক্লিয়ারলি বলছে যে আমি টাকা দিব না। তো ওই যে আমি আগে বললাম আমার এখন রিজার্ভ নাই, আমার এখন ট্যাক্সের টাকা নাই, আপনি চীন টাকা দিবে না, আপনি টিকতে পারবেন না। তো এটা কি করা যেতে পারে? ও বাই the way, আরেকটা শক্তিও আছে এখানে, মার্কিন যুক্তরাষ্ট্র। সেও এখানে আসতে চায়, মাশাআল্লাহ। সে আসতে চায় কারণ সে মালাক্কা স্ট্রেট কন্ট্রোল করতে চায়। মালাক্কা স্ট্রেট কন্ট্রোল করলে সে চীনকে কন্ট্রোল করতে পারবে। চিন্তা করেন তাহলে আমাদের কি করণীয়? এটা আমার চতুর্থ দাবি। এই চতুর্থ দাবি হচ্ছে এটা ইমিডিয়েটলি করতে হবে। এমার্জেন্সি সরকার বলবে সব বিদেশি বৈদেশিক চুক্তি প্রকাশ করতে হবে, কোনো গোপন চুক্তি থাকবে না। আমরা সবাই দেখতে চাই চুক্তিগুলো কি, শুরু থেকে শেষ পর্যন্ত কি আছে। যদি না দেখান সেটা পালন হবে না, শুধু যেটা পাবলিক সেটাই পালন হবে। এবং যখন আমরা দেখে বলবো যে না এটা তো মনে হচ্ছে এটা কোনো গোলমাল, তখন আমরা সেটা যখন সংসদ হবে আমরা সংসদে নিয়ে সেটা সংশোধন করব। কিন্তু এখনই আমি এটাকে পাবলিক চাই এবং এখনই আমি এটার অর্ডিন্যান্স চাই যে এখন থেকে সব কিছু পাবলিক হবে, কারণ আমার তো লুকানোর কিছু নাই। আমি যদি একটা সাম্রাজ্যবাদী শক্তি হতাম যে আমি অনেক দেশের সঙ্গে অনেক গোলমাল করতেছি, তখন আমি গোপন চুক্তি চাইব। তো আমি তো সাম্রাজ্যবাদী শক্তি না, আমি কার কোথায় গোলমাল করব? আমার তো গোলমাল করার কোনো জায়গা নাই। কিন্তু আমি জানতে চাই আমার নামে কি করা হলো। যখনই একটা চুক্তি দেখব যেখানে দেখা যাচ্ছে আমরা অনেক কিছু দিচ্ছি আর ওরা কিছুই দিচ্ছে না, তার মানেটা কি? তার মানে ওরা আমাকে কিছু দিচ্ছে না, কিন্তু কোনো ব্যক্তি বা দল বা কোনো সাংসদ বা কাউকে দিচ্ছে, যে কারণে সে দৌড়ে যায় ইন্ডিয়াতে তার মনোনয়ন নিয়ে আসতে। ওইটি তো এক্সচেঞ্জটা। আমরা কিছু পাচ্ছি না, কিন্তু এটা তো না যে তারা এমনই বোকা, এমনই গর্দভ যে একটা চুক্তি সাইন করলো আমরা কিছুই পাইলাম না, তাকে সবাই দিল। এটা তো না, তারা তো চিন্তা ভাবনা করে করছে। তাদেরকে ওগুলা যে ইন্ডিয়ার যেটা দেওয়ার সেটা তারা নিচ্ছে, কিন্তু অন্যভাবে নিচ্ছে। তো যখনই আমরা একটা চুক্তি দেখবো যেখানে আমরা দিচ্ছি কিছু পাচ্ছি না, ওই চুক্তি আমরা বাতিল করে দেবো, তাহলে ওরা কিছু পাবে না।
আমাদেরকে এই গেমটা খেলতে হবে, কারণ আমাদের এই ভৌগোলিক অবস্থান পরিবর্তন হবে না। কিন্তু আমরা যদি এটাকে ম্যানেজ না করতে পারি, আমাদের দেশে গণতন্ত্রও হবে না। সে যেই ক্ষমতায় আসুক, যেই পার্টি ক্ষমতায় আসুক, এটা কিন্তু এই মূল্যটা, এই ভৌগোলিক মূল্যটা কিন্তু দিনে দিনে বছরে বছরে বাড়ছে। বিএনপি যখন ছিল ক্ষমতায় তখন বিএনপি এতটা করতে পারে না, কারণ এত টাকা কেউ দিচ্ছিল না, তখন এই এত ইন্টেন্সিভ কম্পিটিশন ছিল না। এটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং আরও বাড়বে। বাংলাদেশের স্ট্র্যাটেজিক পজিশনের মূল্যটা আরও বাড়বে। অর্থাৎ ভবিষ্যতের দলগুলো আরও তাদের লোভ হবে যে আমরা একটা ডিল করে ফেলি চুপচাপ, ওই ডিল করে তখন আমাদের থেকে বসায় রাখবে, ওরা থাকলো আমরা তো শেষ হয়ে যাব, আমাদের তো গণতন্ত্র থাকবে না। তার মানে আমাদের কি করতে হবে, এই পাওয়ারটাকেও ভাঙতে হবে, এবং এই পাওয়ারটা ভাঙার জন্য আমার ওই আইনটা দরকার, এবং ওই আইনটা কে বাস্তবায়ন করবে? জনগণ বাস্তবায়ন করবে। কারণ এখন সবাই সজাগ হয়ে গেছে ওই ব্যাপারে। এইসব কিছু জিনিস আমরা কিন্তু এখানে আর পার পাবে না। তো এই চারটা জিনিস আমি মনে করি যে এই চারটা জিনিস, এক হচ্ছে আমাদের অর্থনীতিকে সেভ করবে, আর দুই হচ্ছে পাওয়ার স্ট্রাকচারকে চেঞ্জ করবে, এবং পাওয়ার স্ট্রাকচারটাকে এমনভাবে চেঞ্জ করবে যে ইমিডিয়েটলি সেটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো। এটা হওয়ার পরে তখন আমরা আরও অনেক রিফর্ম করতে পারি। যখন আমি দেখব যে না, আমার ট্যাক্সের প্রবলেমটা আমি স্কোপ করে ফেলেছি, আমি এসব ঘৃণ্য চুক্তি ক্যান্সেল করে দিয়েছি, আমার ফিসক্যাল ব্যালেন্সে আসছে, তখন আমি বলতে পারি যে হ্যাঁ, আমি এখন ট্যাক্স বেশি তুলব, তখন আমি এনবিআর এর রিফর্ম করব, তখন আমি বাংলাদেশ ব্যাংকের রিফর্ম করব। কিন্তু সিকোয়েন্সটা খুবই ইম্পর্ট্যান্ট, কোনটা আগে করব কোনটা পরে করব আমাকে করতে হবে। আমাকে আগে এই চুরি থামাইতে হবে, চোরদের ভাঙতে হবে, এবং আমার শক্তির সঙ্গে মিলে যে সামঞ্জস্য রেখে স্লোগান আর দাবি মিলাইতে হবে। যদি আমরা করি তাহলে কিন্তু পদে পদে আমরা অগ্রসর হব। এখন একটা প্রশ্ন সবসময় মানুষে করে, এই সরকারের মেয়াদ কত? আমার উত্তর হচ্ছে এই প্রশ্নটা ভুল। সরকার যদি ইমিডিয়েটলি আমাদের 3-4 মাসে দেখাইতে পারে তারা এইসব করতে পারছে, তাহলে অটোমেটিক তার মেয়াদ বেড়ে যাবে। অটোমেটিকলি মানুষ বলবে আপনি 4টা ভালো কাজ করছেন, আরও 4টা করেন, তাকে মেয়াদ চাইতে হবে না, আমরাই দেব, করেন। কিন্তু সে যদি বসে থাকে কিছু না করে, ঘোষণা দিয়ে দেয় আমরা 2 বছরের জন্য আসি বা 3 বছরের জন্য আসি, তাকে 3 বছরে কেউ থাকতে দেবে না, তার মেয়াদ কমে যাবে। অর্থাৎ তার মেয়াদ আর তার অ্যাকশন একেবারে ওতপ্রোতভাবে জড়িত। সে যতই অ্যাকশন নেবে ততই মেয়াদ বাড়বে, যতই ইনঅ্যাকশন তার মেয়াদ কমবে। এই মেসেজটা তাকে আমাকে দিতে হবে যে আমরা 100% আপনার সঙ্গে আছি, আমরা রিফর্ম চাই, কিন্তু বসে থাকলে হবে না, আলোচনা দরকার নাই, থিসিস লিখতে হবে না, অনেক গবেষণা, অনেক তদন্ত, অনেক এগুলো কিচ্ছু করতে আপনি খালি করবেন, এখন করবেন, প্লিজ করেন। এটা বলে আমি শেষ করছি, আলোচনা শুরু হোক। Thank you.
ধন্যবাদ প্রফেসর মুশতাক। আমরা তার আলোচনা শুনলাম এবং নিশ্চয়ই আমাদের।